নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের আনারসের চাটনি। সব থেকে সহজ পদ্ধতিতে কিভাবে আমি আনারস কেটে খুবই কম সময়ে আনারসের চাটনি বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে খুবই সুস্বাদু করে বানাবো। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। যে একবার খাবে এই আনারসের চাটনি তার বারবারই এই চাটনিটা খেতে ইচ্ছা করবে। একটা আনারস নিয়ে নিয়েছি, আর আনারস যত হলুদ রঙের পাকা হবে ততই কিন্তু আনারস খেতে খুবই সুস্বাদু হয়। এবার আনারসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আনারসটাকে এবার কেটে নেব। পাকা আনারস এমনি খেতেও যেমন ভালো লাগে, আবার চাটনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আনারসটাকে কেটে নেওয়ার জন্য একটা বটি নিয়েছি। আমি বটির সাহায্যে আনারসটাকে কাটবো। প্রথমে আনারসের যে কিছুটা গাছের অংশ আছে সেটাকে ফেলে দিয়েছি। এবার আনারসটাকে প্রথমে গোল গোল করে কেটে নিতে হবে। আমি আনারসটাকে বটির সাহায্যে কেটে নেব, আমার তাতে অনেকটা সুবিধা বলে মনে হয়। আপনারা চাইলে এটা ছুরি বা চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। এভাবে করে প্রথমে গোল গোল করে কেটে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, এরকম করে গোল গোল করে কেটে নিতে হবে, যাতে করে হাতে ধরা যায় এমন করে কাটতে হবে। খুব বেশি চওড়া করে যদি কাটা হয় তাহলে কিন্তু আনারসটা পরে ভালো করে খোসাটা ছাড়ানো যাবে না, আর আনারসের মধ্যে যে চোখগুলো আছে সেগুলোও কিন্তু বার করা যাবে না। আনারসটাকে গোল গোল করে কেটে নিয়েছি, আর শেষের দিকটা একটু বেশি করে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এভাবে করে গোল গোল করে প্রথমে আনারসগুলোকে খোসা সমেতই কেটে নিতে হবে। এভাবে করে যদি গোল গোল করে খোসা সমেত কেটে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়ানো হয় তাহলে খুবই কম সময়ে আনারসগুলোকে কেটে নেওয়া যায়। এবার একটা পিস নিয়ে এভাবে করে প্রথমে কেটে নিতে হবে একটু, তারপরে যতটা পাতলা করে সম্ভব খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। হাত দিয়ে ধরা যায় এরকম পাতলা করে কাটতে হবে, বেশি মোটা করে কাটা দরকার নেই, দেখতে পাচ্ছেন এভাবে করে পাতলা করে কেটে নিতে হবে। এবার আনারসের যে চোখগুলো আছে কালো কালো, সেগুলো ফেলে দিতে হবে, কারণ আনারসের চোখগুলো খেলে কিন্তু গলায় ব্যথাও হয় আর গলা খুব চুলকায়ও আর খাওয়াও ভালো না। এভাবে করে একটু একটু করে কেটে নিয়ে সমস্ত চোখগুলোকে ফেলে দিলেই আনারস রেডি। এবার আনারসটাকে খাওয়াও যাবে। এভাবে করেই আনারসের চোখগুলো একে একে ফেলে দিতে হবে। এভাবে করে সমস্ত আনারসটা প্রথমে গোল করে খোসা ছাড়িয়ে তারপরে একটু একটু করে কেটে দিয়ে চোখগুলোকে বার করে নেব। আর দেখতে পাচ্ছেন কত সহজভাবেই আনারসটা কাটা হয়ে গেল। এবার মধ্যেখানের মোটা অংশ বাদ দিয়ে চারিদিক দিয়ে আনারসটা নিয়ে নেব। সমস্ত আনারসটা খোসা ছাড়িয়ে আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন কোনোভাবে কিন্তু বেশি বাদ যায়নি, সম্পূর্ণভাবে চোখগুলো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে আনারসের, আর খোসাও ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। আনারসটাকে দেখতে পাচ্ছেন কিভাবে ভালো করে খোসা ছাড়িয়ে চোখ বাদ দিয়ে আর মধ্যেখানের অংশ বাদ দিয়ে নিয়ে নিয়েছি। মধ্যেখানের অংশটা বাদ দিয়ে ফেলে দিতে হয়, না হলে এগুলো খেলে পেটে ব্যথা হয় আর হজমের সমস্যাও হতে পারে। আনারসটাকে এভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আনারসের চাটনি বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তবে আনারসের চাটনি কিন্তু একটু টক মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। এখানে আমি স্বাদ মতো বা পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে একটা খুন্তির সাহায্যে প্রথমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আনারসের টুকরোগুলো। আনারসের টুকরোগুলো দিয়ে চিনির সাথে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে, যাতে করে চিনিটা পুড়ে না যায়। চিনিটা যতক্ষণ না ভালো করে গলে যাবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে যেতেই হবে। নাড়াচাড়া বন্ধ করলে চিনিটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে আর পুড়ে যাবে। আনারসের চাটনিটা তিতও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এভাবে করে একটু খুন্তির সাহায্যে আনারসগুলোকে যদি চিনির সাথে কেটে কেটে দেয়া যায় তাহলে আনারস থেকে যে জল বেরোবে আর চিনি থেকেও যে জল বেরোবে তাতে করে আনারসের চাটনিটা তৈরি হয়ে যাবে। আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই। আলাদা করে জল দিলে কিন্তু আনারসের চাটনি খেতে ভালো হয় না।
প্রায় চার পাঁচ মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে, তাতে করে আনারসের জল থেকে আর চিনি থেকে আনারসটা গলে যাবে আর চিনিটাও ভালো গলে যাবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা জলও হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে একটু আঠালো শুকনো করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাজু। কাজুটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে এখন মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে এভাবে যদি আনারসের চাটনি বানানো যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি দুর্দান্ত লাগে। মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় তিন চার মিনিট ধরে এটাকে রান্না করে নিয়েছি। অনেকটা এটা চিটচিটে বা আঠালো হয়ে গেছে। আনারসের চাটনি এরকম আঠালো হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এটাকে নাড়াচাড়া করে আরও এক দু মিনিট রান্না করে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ টুটি ফুটি। টুটি ফুটি দিয়ে আনারসের চাটনি করলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে টুটি ফুটি দিয়েছি। এখানে দু তিন কালারে টুটি ফুটি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লেবুর রস, যাতে করে এটা টক মিষ্টি হয়। এটা যেহেতু পাকা আনারস, আনারসটা খুবই মিষ্টি ছিল, তাই এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে করে টক মিষ্টি হয় এই চাটনিটা খেতে। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি আর এখন একদম লো ফ্লেমে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর পাঁচ ফোড়ন একসাথে ভেজে নিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এটাকে দিয়ে দিলাম যাতে করে আনারসের চাটনির মধ্যে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও সুস্বাদু লাগবে। ভালো করে মিশিয়ে দিয়েছি আর অনেকটা দেখতেই পাচ্ছেন আঠালো হয়ে গেছে। এখন এটাকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আমচুর পাউডার আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ এখানে চাট মশলা। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নামিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি আনারসের চাটনি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই আনারস কেটে এত দুর্দান্ত স্বাদের চাটনি বানানো হয়ে গেল। আপনারা চাইলে আমার মতো করে একবার বাড়িতে এভাবে করে আনারস কেটে চাটনি বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।